আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজ অনার লগে আছে আই সাজিদা ইমা। ফৈলা দি চাই আই চলন কি আছিল আজি সারাদিনের গরম গরম খবর গিন। সাতকানিয়াত অর্ধগলিত রোহিঙ্গা যুবকর লাশ উদ্ধার। টাইম ম্যাগাজিনের একশো প্রভাবশালীর তালিকার ডক্টর মোহাম্মদ ইউনূস। জলকেলিত মাতি উঠে ফারর মারমা তরুণ তরুণী অক্কল। এবং হাটহাজারীত অবৈধ ইটভাটার জলের বনর কাঠ ধ্বংস হওয়ার পরিবেশ। এতক্ষণ উন্নয়ন সংবাদ শিরোনাম, এখন জানাইম বিস্তারিত খবর। Chittagong কক্সবাজার মহাসড়ক সংলগ্ন ইকবাল কনভেনশন হলর ফিসদ্দির বিলর মাঝখানতু এক ডোবাত অর্ধগলিত রোহিঙ্গা যুবকর লাশ উদ্ধার গজ্জে উখিয়া থানা পুলিশ, লগে সহযোগিতা গজ্জে সাতকানিয়া থানা পুলিশ। বিস্তারিত সন দেশপ্রিয় বড়ুয়ার ফাটানো ভিডিওত।
Chittagong কক্সবাজার মহাসড়ক সংলগ্ন ইকবাল কনভেনশন হলের ফিসুত্তন বিলুর মাঝখানে এক ডোবাত্তন অর্ধগলিত রোহিঙ্গা যুবকের লাশ উদ্ধার করছে উখিয়া থানা পুলিশ। এ সময় উখিয়া থানার সহযোগিতা করছে সাতকানিয়া থানা পুলিশে। জানা গিয়ে এপ্রিলের তিন তারিখ রোহিঙ্গা ক্যাম্পতুন নিহত একরামর অপহরণ করে লই আসছিল কামাল নামর আরেক রোহিঙ্গায়। আসামি রোহিঙ্গা কামাল কেরানীহাট বিবিসি বাড়াতে যে হাজ করে। এই সুবাদে একরামর অপহরণ করে লইয়া এরে খুন করি মানুষের আনাগোনা হম এরকম একখান জায়গা বিবিসি বাড়ার পূর্ব পাশে বিলুর মাঝখানে জুফুন্নাজি ফেলে রাখে। দীর্ঘ চোদ্দ দিন পর আজ এপ্রিল ষোলো তারিখ আসামিরি লইয়া এরে লাশ উদ্ধার করছি পুলিশে। নিহত একরামর চাচা এ বিষয়ে সিপ্লাসরে হই।
ঘটনা হয়েছে আর বাইহুত তিন তারিখ মানে অপহরণ হয়েছে। আজ ষোলো তারিখ সাতকানিয়া ইডের ফিল্ড আছে, ইডের ফিল্ডের পাশে রোডের ফুডটা হচ্ছে কি ওর লাশটা পাইছি। বাড়ি উখিয়া থানায় ক্যাম্পে।
ওরা ক্যাম্পত থাকুন না?
জি, ক্যাম্পত থাকি।
যিবা অপহরণ করছি হইয়া কি তারে ব্রিক ফিল সরি অন ব্রিক ফিল করা হচ্ছে না?
কি ভাই রোহিঙ্গা হবে ক্যাম্পে। বেরি ফিল্ম মাছ চুরি করে। বিবিসি ব্রিক ফিল্ড যেটা আছে এটা এখানে জি,
বিবিসি ব্রিক ফিল্মের মধ্যে চুরি করে।
এ বিষয়ে বিবিসি ইটভাটার ম্যানেজারে সিপ্লাসরে হয়।
আসলে বিষয় রোহিঙ্গা বা আর আর আছিল দশ বছর দশ বছর এন্ডা চুরি করে, এন্ডে করে, এন্ডে করে, চুরি করে। এখন মানুষ যে হতরুলি মানুষ এটা আর কেউ বুঝছেন না। হ্যাঁ, অনর ভাঙি হয়ে যায় যে আর তো মানুষ লাগে, বাজার তো আর তো লাগে এমনি বেশি, ডেলি মানুষ তো বেশি লাগে, তো বাজার তো মানুষগুলো এসে আমি ব্যাকগ্রাউন্ড তাই নয় স্যার, কেউ বুঝছেন না। দায়িত্ব ধরো ও আর যারা আজ ছ সাত বছর যারা এমনি হাজ করে ইতারা আইনি দেয়, ইতারা আইনি দেয় ব্যাগ ঠিক আছে, আজ ঘটনা দিয়ে কিন্তু মানে ব্যাগ খুললেও মানে আছে, ব্যাগ খুললে আছে বা হাজর লাগিয়ে লই এসে, কিন্তু ই হল দেখি আসলে কাঙ্গীয় বিষয়, দুঃখের বিষয় কান ব্যাগ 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 আছে বা রোহিঙ্গা আছে
এই কথা আর জনরও মালিক ব্যাগ কি আছে মানে ব্রেক ফিল ব্যাগগুলো রোহিঙ্গা আছে।
আছে হাজ হাজ লাগে, হাজ গরম করে এত লাগে কিন্তু আর আর একে মানুষ হাজ দুদিন করে চার দিন করে মানে ইয়ান লেখান আর হন আর হন কিছু না, বুঝছেন না।
এ বিষয়ে থানা পুলিশ উত্তন বক্তব্য তোয়ালি সাতকানিয়া এবং উখিয়া হন থানার পুলিশে হতা হয়তো রাজি নয়। স্থানীয় সাতকানিয়ার মানুষজনর দাবি, এই এলাকার নাজ্যে অধিকাংশ চুরি ডাহাতি ইন ব্যাকিনলে রোহিঙ্গল জড়িত। শুধু তাই নয়, এই এলাকার নাজ্যে নানান অপরাধমূলক হাজর জড়াই ফইজি রোহিঙ্গা। এসব রোহিঙ্গালরে যারা আশ্রয় দেয় তারারেও আইনের আওতাত আনিবেল্লাই দাবি করছি সাতকানিয়ার সাধারণ মানুষজন।
ব্যাপার। কিন্তু রোহিঙ্গারা যে এখানে আসতেছে, হ্যাঁ, ওইটা আইনগতভাবে কি বাধা দেওয়ানোর হচ্ছে, কিন্তু যেহেতু এখানে এসে ওরা আশ্রয় নিতেছে, কিন্তু বিরিকুলো বলেন যে কোনো পদের কাজের মধ্যে বলেন, কিন্তু ওরা কিন্তু জ্ঞানা দায় না, ঠিক আছে। কিন্তু এখানে স্থানীয় লোকের কাজ করতেছে আটশো নশো টাকা করে, ঠিক আছে, ওরা করতেছে পাঁচশো সাতশো করে, হ্যাঁ। তো ওরা দেখতেছে যে এখানে আমার স্থানীয় ঠিক মতো কাজও করতেছে না, হ্যাঁ, এক মাদান করে আরেকদিন আসতে, কিন্তু ওরা থেকে তো পার্মানেন্ট লোক লাগতেছে, হ্যাঁ। তো তাই বলে কি বিরিকুলো মালিকেরা আপনি বলেন আমি বলেন, হ্যাঁ, ওরা তাই না, কিন্তু আইনগতভাবে ওরা কি রোহিঙ্গা আস্তানার মধ্যে আছে, ঠিক আছে, কিভাবে বাহিরে হতেছে, ওরা তো বাহিরে ওইবার কাজ করে অনুমতি নেই সরকারি ভাবে, ঠিক না? এটা আইনগতভাবে ওরা থেকে কি অ্যাকশন নিতে হবে। আমি যে গুড়া যদি বন্ধ না করি, হ্যাঁ, আগামী।
প্রখ্যাত টাইম ম্যাগাজিনের টাইম হান্ড্রেড নেক্সট দুই হাজার পঁচিশ তালিকাতে স্থান পাইয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বুধবার চলতি বছরের বিশ্বের প্রভাবশালী একশো ব্যক্তির তালিকা প্রকাশ করছে মার্কিন সাময়িকী টাইম। এতে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম আছে লিডার ক্যাটাগরিত। বিস্তারিত সন ভিডিওত।
ওনারা ভালো আছেন না এখন?
প্রখ্যাত টাইম ম্যাগাজিনের টাইম একশো নেক্সট দুই হাজার পঁচিশের তালিকাত জাগা পাইয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বুধবার চলতি বছরের বিশ্বের প্রভাবশালী একশো ব্যক্তির তালিকা প্রকাশ করেছে মার্কিন সাময়িকী টাইম। এতে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম আছে লিডার ক্যাটাগরি। প্রত্যেক বছর বিশ্বের প্রভাবশালী একশো ব্যক্তির তালিকা প্রকাশ করে থাকে এই সাময়িকী। ম্যাগাজিনত অধ্যাপক ইউনূসের লইরে মুখবন্ধ লিখি যুক্তরাষ্ট্রের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন।
এটা লেখা হই গত বছর শিক্ষার্থীদের নেতৃত্বে গণ আন্দোলনের মুকুট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পতনের পর Bangladesh এর গণতন্ত্রের পথে আগাই লেবের দায়িত্ব হাতত তুলি লই শান্তির নোবেল জয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। আগের বছর দুই হাজার চব্বিশ সালত টাইম ম্যাগাজিনের টাইম অ্যাকশন নেক্সট দুই হাজার চব্বিশ তালিকাত স্থান পাইল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামের নাম। টাইম ম্যাগাজিনের নাহিদ ইসলাম সম্পর্কে হওয়াইল ছাব্বিশ বছর নজাতে বিশ্বের অন্যতম ক্ষমতাধর ব্যক্তি ক্ষমতাত্তন সরাতে ভূমিকা রেখিতে যেসব ছাত্রনেতা Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দেশব্যাপী আন্দোলনের সূচনা করছিল, সমাজবিজ্ঞান লইয়া পড়াশোনা করা নাহিদ ইসলাম তার অন্যতম।
নতুন বছরের আগমনের ঘিরি ফারত চলের বৈশাখী উৎসবের আমেজ। ফারর ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায় গিন তারা নিজস্ব ঐতিহ্য সংস্কৃতি তুলে ধরেন নানা আয়োজনের মাধ্যমে। ফারর অন্যতম পাহাড়ি জনগোষ্ঠী হল দি মারমা সম্প্রদায়, যারা প্রতি বছর ফারর ঐতিহ্যবাহী সাংগ্রাই উৎসবের আয়োজন করি তাহে। বিস্তারিত সন আলমগীর মানিকর ফাটানো ভিডিওত।
নতুন বছরের আগমনের গিরি ফারত চলের বৈশাখী উৎসবের আমেজ। ফারর ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায় তারা নিজস্ব ঐতিহ্য সংস্কৃতি তুলে ধরে নানান আয়োজনের মাধ্যমে। ফারর অন্যতম পাহাড়ি জনগোষ্ঠীর মারমা সম্প্রদায়, যারা প্রতি বছর ফারর ঐতিহ্যবাহী সাংগ্রাই উৎসবের আয়োজন করে থাকে। এবছর মারমা সংস্কৃতি সংস্থার পঁচিশ বছর পূর্তি উপলক্ষে রাঙ্গামাটির রাজস্থলী উপজেলা অনুষ্ঠিত সাংগ্রাই জল উৎসব, জিএনরে জলকেলি উৎসবও হওয়া হয়ে থাকে। পুরনো বছরের দুঃখ গ্লানি মুছি নতুন বছরের বরণ করি বেল্লাই এই সম্প্রদায় ঐতিহ্যবাহী সাংগ্রাই উৎসবের আয়োজন করে থাকে। এপ্রিলের ষোলো তারিখ বুধবার রাঙ্গামাটির বাঙ্গালহালিয়া উচ্চ বিদ্যালয় মাঠত সাংগ্রাই জলকেলি উৎসব উপলক্ষে দিনব্যাপী নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়। উৎসব ঘিরে তিন পার্বত্য জেলাত ফারর মারমা সম্প্রদায় সহ ফারি বাঙালির এক মিলন মেলা সৃষ্টি হয়। অনুষ্ঠানের শুরুতে ফিতাহাটি উৎসবের মূল আকর্ষণ জলকেলি পর্বের উদ্বোধন করছে আমন্ত্রিত অতিথি হলে। সাংগ্রাই উদযাপন কমিটির সভাপতি মংসিপ্রু মারমার সভাপতিত্বে একটা প্রধান অতিথি আছিল হাপ্তায় zone commander lieutenant colonel Mahmudul Hasan Sohag.
আমি একটি কথা বলতে চাই যে এখন বিভিন্ন সময় আমাদের এখানে যেহেতু মারমা কমিউনিটির সবচাইতে বড় কমিউনিটি এখানে, তো এই অনুষ্ঠানটাকে কিন্তু ঘিরে সবসময় অনেক ধরনের কর্মকাণ্ড চলে। তো আমি সবাইকে আহ্বান করব আমার পক্ষ থেকে যে আমরা যেহেতু একই কমিউনিটি, তো আমরা যাতে সবসময় একতাবদ্ধ থাকি এবং আমাদের কমিউনিটির যে কোনো যে কোনো বিষয়ে, সেটা উৎসব উদযাপনে হোক বা আমাদের যে কোনো সামাজিক সমস্যা নিরসন কল্পে হোক।
পরিষদের সদস্য কাউসিমং মারমা সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এডে উপস্থিত আছেন।
বৃহত্তর রাঙ্গামাটি পার্বত্য জেলার শান্তির সম্প্রীতির উন্নয়নের কান্ডারি সুযোগ্য।
এরপর এটা শুরু হয় ফানি খেলা। ফানি খেলাত অংশগ্রহণ করছে মূলত অবিবাহিত মারমা তরুণ তরুণী। একজন আরেকজনের ফানি ছিটিয়ে বিজয় দিয়ার মধ্য দিয়ে তারা পুরনো বছরের দুঃখ বলি নতুন বছরে বরণ করি লয়, ইয়ে তারার বিশ্বাস।
এই উৎসবে আমরা নাচ, গান প্রভৃতি পানি খেলা মানে মজা করি সবাই মিলে একসাথে। এটাই হচ্ছে আমাদের বছরের সবচেয়ে মজাদার উৎসব হিসেবে বলা হয় এটাকে।
আমরা পুরনো বছরকে বিদায় জানিয়ে আবার এই জল খেলা উৎসবের মাধ্যমে নতুন বছরকে বরণ করে নিচ্ছি। শুভ নববর্ষ। আজকের এই দিনটা হচ্ছে আমাদের জন্য খুবই একটি বড় দিন আর আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
নিয়ম নীতির তোয়াক্কা নগরী Chittagong এর হাটহাজারীত সংরক্ষিত বনাঞ্চল ও জনবসতিপূর্ণ এলাকাত গড়ি তোলা হইয়ে অর্ধশতাধিক অবৈধ ইটভাটা, যেটা কাঁচামাল হিসেবে ব্যবহার করার ফাড়ি ও কৃষি জমির বাড়ি। ফলে এক মিক্কাদি কোটি কোটি টিয়ার বনজ ও কৃষিজ সম্পদ ধ্বংস অন্য মিক্কাদি মারাত্মক দূষণের ফলে হুমকির মুখে ফজ্জে প্রাকৃতিক পরিবেশ ও ভারসাম্য। বিস্তারিত সন মোহাম্মদ শোয়েবের ফাটানো প্রতিবেদন।
নিয়ম নীতির তোয়াক্কা নগরী Chittagong এর হাটহাজারীর সংরক্ষিত বনাঞ্চল ও জনবসতিপূর্ণ এলাকাত গড়ে উঠছে অর্ধ শতাধিক অবৈধ ইটভাটা, যেন্ডে কাঁচামাল হিসেবে ব্যবহার করা ওর পাহাড়ি এবং কৃষি জমির মাটি। ফলে ইন্দি কোটি কোটি টিয়ার বনজ ও কৃষি সম্পদ ধ্বংস এবং অন্য মিক্ষে মারাত্মকভাবে দূষণের ফলে হুমকির মুখে পড়ে প্রাকৃতিক পরিবেশ ও ভারসাম্য, আর রাতারাতি কোটিপতি হয়ে যার ইটভাটার মালিককল। বিভিন্ন সূত্রে জানা যায়, হাটহাজারী উপজেলার সংরক্ষিত বনাঞ্চলত অবৈধভাবে যেসব ইটভাটা স্থাপন করা হয়, এর মধ্যে মির্জাপুর ইউনিয়ন সারিয়া এলাকার পশ্চিমা বাইশ হাটিরহাট এবং শান্তিরহাট দুবো এগারো মাইলের পশ্চিমে উগ্র ইটভাটা, যেন্ডে বেশিরভাগ অধিকাংশ ইটভাটাত পরিবেশ অধিদপ্তরের হন ছাড়পত্র নাই। সরজমিনে যায় দেখা যায়, উপজেলার সংরক্ষিত বনাঞ্চল, পাহাড় এবং জনবসতি ও শিক্ষা প্রতিষ্ঠান গেছিয়ে রই বেশ কিছু ইটভাটা। এই বিষয়ে জানতাম চাইলে ইটভাটা সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমরান মুঠোফোনে প্রশ্নের উত্তর নদিয়ে প্রতিবেদকরে ম্যানেজ করিবেলাই তার উয়ারে দেখা করিবেলাই হয়।
হাটহাজারী হাটহাজারী তাই। জি।
এই অবৈধ ইটভাটাগুন কেন চলের এই বিষয়ে জানতাম চালি ইটভাটা কমিটির সভাপতি আনোয়ার কোম্পানি মুঠোফোনে জানায়, বিভিন্ন ইটভাটার মালিকসকলতুন টিয়া লইরে প্রশাসনের বিভিন্ন দপ্তরে ম্যানেজ করণ ফরের।
না, তিন লাখ টাকা তুললে দি মিশে কথা, তিন লাখ টাকা তুললে
জি তো হতুক করে তুলুন দে
তিন লাখ টাকা ন, মনে হয় দুই লাখ টাকা মতো, দুই লাখ টাকা দেড় লাখ দুই লাখ তুললে দুই লাখ।
ইন হন ইন হন হাতত ব্যয় ইন কি পরি
প্রশাসনের দণ্ড না বা এলাকা আছে, ফেলে আছে, কত হিসাব আছে এই নম্বর তো। হ্যাঁ,
পরিবেশের দিয়ে বুঝছে না
পরিবেশ নয়, এলাকাটা দম পড়ছি।
এলে ফাউন্ডত
আর আর কিছু কিছু আর খরচ আছে কি রাস্তা খরচ আছে, রাস্তা ফাঁকা থাকে দম খরচ আর কিছু খরচ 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 আছে রে।
টিএনও দিয়ে ন ফরাটা টিএনও রে
ঠিক আছে, মনে হয় দম পড়ছে কিছু।
আচ্ছা আচ্ছা, তো ডিসি ডিসি লই না
এলাকাটা টিয়াং ইনতে পড়লে লয়।
পরিবেশে যোগাযোগ না করা না লয়।
পরিবেশ তো এটা আইয়ে বহুত হতে মানে করে গিয়ে।
এই বিষয়ে জানতাম সালি হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা এ বি এম মশিউজ্জামান মুঠোফোনে হয়।
তো অভিযান আমি নিজেই করছি। এবার নয়টা পনেরোটা জায়গায় অভিযান চালানো হয়েছে, ঠিক আছে। এগুলা সে সে যেটি বলেছে সেটি ভুল বলেছে, ঠিক আছে। আর আপনার কাছে থাকলে আমরা এখানে আসলে অভিযান অভিযান তো আমরা একা করতে পারি না, পরিবেশ পরিবেশ আছে, ঠিক আছে। পরিবেশ পরিবেশ এসেছিল, তো আমরা অভিযান করেছি। আমরা যদি প্রয়োজন হয় আমরা আবার অভিযান করবো। ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে।
হিন্দি হাটহাজারী উপজেলার প্রায় পঁচিশশোর অধিক ইটভাটা তালিও প্রশাসনের অভিযান গজ্জে মাত্র দশত্তর পনেরো ইটভাটাত। বাকি ইটভাটাগুন বৈধ কিনা নাকি অন্য কিছু, এরকম প্রশ্ন করেন সাধারণ মানুষ।
Chittagong এর সংস্কৃতি, উৎসব আর সঙ্গীত জগতরে আমৃত্যু ঋদ্ধ করে গিয়ে তিনি সাধনা, উৎকর্ষতা আর চিন্তার গভীরতায় সুর শব্দরে দিগিয়ে অনন্য জাদুকরী ভাষা। গত হাইল সেই চাটগাইয়া ভাষার কিংবদন্তি গীতিহার সৈয়দ মহিউদ্দিনের প্রথম মৃত্যুবার্ষিকীত স্মরণসভা করছে তার নিজে প্রতিষ্ঠিত সংগঠন খিড়কি। বিস্তারিত সন তাফিম আলমগীরের প্রতিবেদনত।
পিরিতির ক্যান্সার হইয়ে তোয়ার নাতির হলজার ভিতরে। ও বেডি শুনশুনি, ও বেডি নাশুনি,
মন খাসারা মাঝি তোর সম্পান তুটাম ন।
বাইক্কা দিয়া দে আর বাইক্কা দিয়া দে।
Chitianga ভাষাত ইল্লা অসংখ্য গান উপহার দিগিয়ে তিনি, যার হতাহর তিনি Chittagong এর আঞ্চলিক সঙ্গীত অঙ্গনত এক উজ্জ্বল নক্ষত্র, বিশিষ্ট গীতিকার, সুরকার ও সঙ্গীত পরিচালক সৈয়দ মহিউদ্দিন।
শেষ বয়সে সঙ্গীতকারর চিকিৎসা যথার্থ কিছু পাওয়া যায়, এই আর বুঝলাম যে ঐতিহাসিকভাবে নয়, প্র্যাকটিক্যালভাবে বুঝলাম।
আঞ্চলিক গানরে তিনি লই গিয়ে এক নতুন উচ্চতায়। Chitianga ভাষাত তৈরি করছে অসংখ্য কালজয়ী গান, যা এখনও মানুষের হৃদয়ত গাঁথি আছে গভীরভাবে। তার সুর ও হতা এখনও Chittagong এর সংস্কৃতির মাটি ও মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ এরা আছে।
ও যে তান্দুর কিল্লা তুন উড়ন্তি একদিন ঠিক দূরকে নিলে খরার গরুর তুন ফেন হাজার তো লিখে দেবো, আহাই রে গরু টানের গরুর গাড়ি, মুখত ফেনা সগত ফানি, রাস্তা ধরি যার গই টানি, ফাত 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 ফিরত ফরের আল্লা সুয়ার বাড়ি, পিটান খুল দিয়ে দাগ দা হাজার আতালি পাতালি, আহাই রে গরু টানের গরুর গাড়ি।
সৈয়দ মহিউদ্দিনের প্রয়াণের এক বছর পার হয়ে গেলেও Chittagong এর সঙ্গীত অঙ্গনত এখনও সেই শূন্যতা অনুভূত হয় প্রবলভাবে। কোটি কোটি Chitianga ভাষাভাষী মানুষ যারা তার গানত নিজের আবেগ ও পরিচয় খুঁজে পায়, তারা এখনও তারে স্মরণ করে গভীর শ্রদ্ধায়।
জিয়েন শূন্য ইয়েন তার পূরণ হইত না। সৈয়দ মহিউদ্দিন খান, আব্দুল গফুর হালি খান, অনর এম এন আক্তার খান, আরও যারা আছে ইতারা সিনিয়র জুনিয়র, এই লাস্ট পর্যায়ে এইবার যখন গেই গই আর মনে যার লেখন এরকম নাই, আছে বহুত লেখন নো আছে না, কিন্তু তার আর মতন হইতো না।
Bangladesh এর গীতিকার ধরতে গেলে হাতে গোনা কয়েকজন শিক্ষিত গীতিকার যাকে বলে, সৈয়দ মহিউদ্দিন এরকম একজন মানুষ যে শুধু গান লেখানো, ওর সম্বন্ধে আরা জানে, ওর ছাত্ররা জানে, ও ক্লাসিক্যাল বেজের উপরে ওর দখল আছে, প্রত্যেকটি রাগ রাগিনীর উপর ওর দখল আছে। আই রাগ রাগিনীর যা কিছু শিক্ষি উত্তম শিক্ষি, অনেকে ওরা শুধু গীতিকার হিসেবে জানে, ও একজন স্বয়ংসম্পূর্ণ শিক্ষিত গীতিকার। এরকম গুণী মানুষ হন খুব কষ্ট, এবং জীবন গবেষণা করে গান লিখত।
সৈয়দ মহিউদ্দিন আট হইল যার গীত পিতা, তো উনি ওনার এই এই সঙ্গীতলা বলি বাড়িঘর উনি সংসারে নগরে চলিছি সাধনরত আছিল। উনি উনি মাইজভান্ডার বাবার কাছে মানত গেছে যে আই সংসার টংসার সারিয়েছি বাবা তুই আর এতালাই উনি গান গালি, সারিয়ে এলাম ঘর বাড়ি বুকুত লইলাম তুই বান্ডারি, তোমার ফুয়ার ইজ্জত গেলে বন্যাই বাহার বাবারে হন হামত বাজারে রাখিলে আরে গাউসে মাইজভান্ডার।
এই বরেণ্য শিল্পীর প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক স্মরণসভা আয়োজন করা হয়। এপ্রিলের পনেরো তারিখ মঙ্গলবার জেলা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণত স্মরণসভাও আয়োজন করে সৈয়দ মহিউদ্দিনের নিজের প্রতিষ্ঠিত সংগঠন খিড়কি। এতে উপস্থিত আছিল আব্দুল মান্নান কাওয়াল, আলাউদ্দিন তাহের, কামরুল হাসান বাদল, নাসির উদ্দিন হায়দার, দোস্ত মোহাম্মদ, প্রেম সুন্দর বৈষ্ণব এবং এফ এ নয়ন চৌধুরী।
গুরু বুঝাই দেয় যে ওকে বন্ধ করার ভিতরে যদি দরজা জানালা বন্ধ থাকে তাহলে মানুষ বাঁচিত না পারে, অক্সিজেন যদি না পা। তো গুরু হয়ে দেয় খিড়কি মানে আরা আলো বাতাস অক্সিজেন। ওকে মানুষ ঘরের ভিতরে যে আলো বাতাস অক্সিজেনের প্রয়োজন, পৃথিবী দেখো মারা খিড়কি হল পৃথিবী দেখুম, এটা নামান দিয়ে দাও খিড়কি। বেশি অমায়িক আছিল, মানে মানুষের এত যে খাসে আপন ঘরে লইতো, মানে ভাষায় প্রকাশ করিতে নাই।
সৈয়দ মহিউদ্দিন ভাই আর একটা শিক্ষা দিয়ে গিয়ে হয়তো হনদিন সম্মানী ব্যক্তির অসম্মানী নকরিবা, যারা সম্মানী ব্যক্তি তারা সম্মান দিয়ে যাবে, গুণীজনের কদর করে যাবে, ভবিষ্যতে গুণীজন জন্ম নিব। যদি তোমারা গুণীজনের কদর নকরো ভবিষ্যতে তোমার আর কদর কমে যাবে। তো আর আসলে চেষ্টা করি গুণীজনের কদর করি পেলাই। তো আজিয়া ওর প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আর খিড়কির আয়োজন করছি।
Bangladesh বেতার ও টেলিভিশনের এই গুণী সঙ্গীতজ্ঞর অবদান শুধুমাত্র Chittagong এর আঞ্চলিক গানত সীমাবদ্ধ আছিল, বরং তিনি জাতীয় সঙ্গীত অঙ্গনত রাহি গিয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা। তার গান শুধু সুর নয়, আছিল Chittagong এর সংস্কৃতি, ভাষা ও ইতিহাসের বহিঃপ্রকাশ।
যাতে আতুন খুব ঢাল মানে ঢাল গেল মানে অভিনয় জগতের মাঝে এত একদিন আর একজন খুব পরামর্শ দিল দে তুই শহীদ মহিউদ্দিনের হাসে যাও। তো হাতালগঞ্জ আর যাইতে হইল, হাতালগঞ্জ যাব কত তুই আল্লাহ দুই কিলি পান আন্য, তো একটা দুই কিলি ফানের জায়গা নাই তিন কিলি ফান লই গেলাম, লই গিয়ে আরে গাইল দিয়ে এবার যাতে ট্যাং ধরে সালাম হচ্ছি, আর হয়তো তুই আর ট্যাং ধরে কিনলে সালাম হচ্ছ আর দুই এইও। তার লগে আর বহুত বহুত স্মৃতি আছে। প্রায় সময় আয় যাতে মিডিয়া জগতের মাঝে যত খারাপ সময় যাইতো আয় তার হাসে যেতাম গই দোয়া হরি আল্লাহ ওর যেন জান্নাতবাসী করুক।
ও যে অবদান দেশের লাই করি গিয়ে, ও বিভিন্ন বিষয়ের উপরে গান লিখে গিয়ে সরকার রাষ্ট্রীয়ভাবে দেশের লাই জিন করে গিয়ে, এই হিসাবে আমি আবেদন করি দে ওর যেন রাষ্ট্রীয় স্বীকৃতি দে, একুশে পদক সম্মাননা দেয়, ইয়ান আর জোর দাবি।
আড়ি আড়ি ফাফাগড়ি সফলতার পঁচিশ বছর ফাড়ি দিয়ে Bangladesh এর অন্যতম বীমা কোম্পানি প্রগতি লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড কক্সবাজারত একখান ফাইভ স্টার হোটেলত হল রুমত এপ্রিলের ষোলো তারিখ প্রগতি লাইফ ইন্স্যুরেন্স পিএলসি দুই হাজার চব্বিশ সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনত প্রগতি লাইফের সারা দেশের কর্মী অকল অংশগ্রহণ করে। বিস্তারিত সন ভিডিওত।
হাঁটি হাঁটি ফাফা করে সফলতার পঁচিশ বছর ফারে দিয়ে Bangladesh এর অন্যতম বীমা কোম্পানি প্রগতি লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড।
তাদের প্রত্যেকেই আমরা আবারও একসাথে একটু জোরে সরে একটা তালি দিয়ে আমরা অভিনন্দন জানাই।
আর এই উপলক্ষে কক্সবাজারের একখান ফাইভ স্টার হোটেলের হল রুমত এপ্রিলের ষোলো তারিখ প্রগতি লাইফ ইন্স্যুরেন্সের দুই হাজার চব্বিশের সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে প্রগতি লাইফের সারা দেশের কর্মীও অংশগ্রহণ করে। এটা বহুত কেউ তারার পারফরমেন্সের পুরস্কৃত করাই প্রগতি লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির চেয়ারম্যান খলিলুর রহমান তারার হাতত পুরস্কার তুলি দেয়। সম্মেলনত অংশগ্রহণ করেন প্রগতি লাইফের সদস্য তারার অনুভূতির কথা জানাই।
প্রগতি লাইফ লই আর স্বপ্ন দেখি, আর স্বপ্ন বাস্তবায়ন করি বল। আর আজি এগো আর প্রোগ্রাম আছে কক্সবাজারত, আর প্রোগ্রামত অ্যাটেন্ড হই।
আর সিদি কক্সবাজার প্রগতি লাইফ ইন্স্যুরেন্স তুন আর বেগুন সিদি পটিয়া সার্ভিসিং সেল তুন আর বার্ষিক টার্গেট যখন করি আর কক্সবাজার সম্মেলনে পুরস্কৃত করে।
আর প্রগতি লাইফ তুন আসি, আর বাড়ি চন্দনাই, আর প্রগতি লাইফ ইন্স্যুরেন্স হাজ করি। আমি আনোয়ারা শাখাত আছি বিএম হিসেবে, আর সব পার্টি কর্মী যখন একসাথে আনন্দ করে আসছি হাজ করে।
এটা অনেক খুশি হয়ে গেই, কিন্তু সারা অনেক বেকুনের বেকুনের সাথে আনন্দ করি, খুশি খুশি আছি, অনেক আতুর উৎফুল্ল লাগে রেন্ডা আয়েরে।
প্রগতি লাইফ ইন্স্যুরেন্স দুই হাজার চব্বিশ সালত ছয়শো কোটি টিয়ার ব্যবসা করছে এবং দুই হাজার পঁচিশ সালত সাতশো কোটি টিয়ার বিজনেস করিবের পরিকল্পনা হাতত লই বুঝি জানাই প্রগতি লাইফের এডিশনাল এমডি আলহাজ জাহাঙ্গীর হোসেন।
আমি আশা করি যে দুই হাজার পঁচিশ সালে আমরা যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছি, আমরা সাতশো কোটি টাকা বিজনেস করব। যে আমাদের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আমাদের একটা মাইল ফলক বিজনেস হয়তো আরো বেশি করা উচিত, বা সাতশো কোটি টাকা আমরা ওভার করব। এটা কোম্পানির দেওয়া টার্গেট থেকে একটু বেশি।
কোম্পানির বিভিন্ন দিক নির্দেশনালের আলোচনা করছে ম্যানেজিং ডিরেক্টর জালালউদ্দিন আজিম। তিনি হই গ্রাহকের কাছে শিক্ষা বীমা এবং পেনশন বীমা ইন খুবই আকর্ষণীয়ভাবে উপস্থাপন গরম করিব, যাতে মানুষ বুঝতে পারে এই বীমার গুরুত্ব হদ্দুর।
শিক্ষা বীমা হচ্ছে একজন বাচ্চার বাবা মার অবর্তমানে তার জন্য বিশ্ববিদ্যালয় পর্যন্ত লেখাপড়ার কোনো সমস্যা না হয় সেই ধরনের একটা বীমা পরিকল্প, যেখানে প্রগতি লাইফের বীমা পরিকল্প তার বিশ্ববিদ্যালয় পর্যন্ত লেখাপড়া নিশ্চয়তা করে এবং ওই সময় তাকে প্রতিষ্ঠিত হওয়ার জন্য এককালীন টাকার বন্দোবস্ত করে। এটা হলো শিক্ষা বীমার মূল জিনিস। কাজেই একজন অভিভাবক যে কোনো সময় মারা যেতে পারে, এই পলিসি যদি থাকে এই বাচ্চার লেখাপড়া নিয়ে চিন্তা করতে হবে না।
হিন্দি দেশের বিভিন্ন বীমা কোম্পানির মধ্যে প্রতারণার অবিশ্বাসের জন্ম লইলি প্রগতি লাইফ ইন্স্যুরেন্স ইনতুন আলাদা দাবি করে কোম্পানির চেয়ারম্যান খলিলুর রহমানে হই।
প্রগতি লাইফে এমন একটা লোক আছে যার নাম এদের জালালউদ্দিন সাহেব, উনি খুব জ্ঞানী, খুব ধনী। আর উনি উনি লাইফ সম্বন্ধে তার জীবনে অনেক কিছু আছে এবং এই ওনার জ্ঞানের মাধ্যমে লাইফকে প্রগতি লাইফে যতগুলি লোকজন আছে তাদেরকে যেভাবে উন্নত এবং উঠে দেবে, তাদের ভবিষ্যৎ নিয়ে অনেক চিন্তা করে এমন একটা লোক জনাব জালালউদ্দিন সাহেব। উনি হলে প্রগতি লাইফের কর্ণধার, কর্ণধারে বলা যায়। উনি একদম খুব অভিজ্ঞ লোক। এই হিসেবে প্রগতি লাইফ যেভাবে তাদের সৈন্য সামান্য এখন যা আছে এদেরকে যেভাবে গড়ে তুলছে, আমার মনে হয় প্রগতি লাইফ আগে দুই চার বছরের মধ্যে প্রগতি লাইফ Bangladesh এ এক নম্বর হিসাবে।
প্রগতি লাইফের এই সম্মেলনত প্রায় তেরোশো কর্মকর্তা কর্মচারী উপস্থিত আছেন। তারা হাসি খুশি, উৎসাহ উদ্দীপনা এবং কোম্পানির সফলতা কামনার মধ্য দিয়ে এই সম্মেলন সমাপ্ত হয়।
Bangladesh এর মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপন উপলক্ষে বিদেশি রাষ্ট্রদূত অকলরে সম্মাননা দিয়ে সংযুক্ত আরব আমিরাতর আবুধাবিত অবস্থিত Bangladesh দূতাবাস গত হাইল পনেরো এপ্রিল রাতিও অভিজাত পাঁচ তারকা হোটেলত আড়ম্বরপূর্ণ এই অনুষ্ঠানের আয়োজন হয়। বিস্তারিত সন ভিডিওত।
Bangladesh এর মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপন উপলক্ষে বিদেশি রাষ্ট্রদূতলরের সম্মাননা দিয়ে সংযুক্ত আরব আমিরাতের আবুধাবির Bangladesh দূতাবাসে এপ্রিলের পনেরো তারিখ রাতিয়ে অভিজাত পাঁচ তারকা হোটেলত আড়ম্বরপূর্ণ এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, কূটনৈতিক, সরকার উচ্চপদস্থ কর্মকর্তা, পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ সহ বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি কমিটির নেতৃবৃন্দ এতে উপস্থিত আছেন।